Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to my dear cutie cutie Krishna.
সুস্বাগতম Krishna, সুস্বাগতম Krishna,
তো হ্যালো বন্ধুরা, আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, তো সবাইকে জন্মাষ্টমীর কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা।
সুস্বাগতম কৃষ্ণ, সুস্বাগতম কৃষ্ণ,
তো সবাই কেমন আছো বলো? আজকে তো আমাদের উপবাস 12টা পর্যন্ত নির্জলা উপবাস, আর এটা কিন্তু মাধব তিথি।
সুস্বাগতম সুস্বাগতম শরণাগত কৃষ্ণ,
উপবাসটা কিন্তু ওই রকম করলে হবে না, যেমন আমরা তো অনেকেই ভগবানকে ভোগ অর্পণ করি, মালপোয়া পিঠে, তালের পিঠে এগুলো খেয়ে নেই, কিন্তু না, সেগুলো করলে কিন্তু হবে না।
সুস্বাগতম কৃষ্ণ,
মাধব তিথি অনুকল্প প্রসাদ পেতে হয়।
সুস্বাগতম কৃষ্ণ, সুস্বাগতম সুস্বাগতম শরণাগত কৃষ্ণ,
একাদশীতে যেমন পঞ্চশস্য খাওয়া যায় না, ঠিক তেমনই মাধব তিথিগুলোতেও পঞ্চশস্য খাওয়া যাবে না, সবজি, দুধ এগুলোই খেতে হবে। তো আমি আগেই অনেক দিন ধরেই প্ল্যান করে রেখেছিলাম গাছের কোনো ফুলগুলো তুলবো না, যেগুলি অনেক দিন ধরে থাকে আর যেগুলো ওই দিনই ফোটে ওই দিনই নষ্ট হয়ে যায়, সেটা তো বাধ্য হয়েও তুলতে হয়।
সুস্বাগতম কৃষ্ণ,
তো অনেক দিন ধরে গাছে ফুল জমাচ্ছিলাম, বেশি করে ফুল তুলবো, একদম সিংহাসনটা ফুলে ফুলে ভরে ফেলবো।
সুস্বাগতম কৃষ্ণ।
এই ফুলগুলো আমি সব দিন দেই না, একটু জংলি জংলি টাইপের, কিন্তু আজকে Janmashtami, আজকে সব ফুল তুলে নিয়ে এসেছি।
hare Krishna hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, hare Krishna hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, hare Krishna hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, hare Krishna hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, hare Krishna hare Krishna,
আর চরণে কিন্তু দিয়েছি রেগুলার যেই ফুলগুলো দেই সেগুলোই সাইডে পেটে দিয়ে দিয়েছি, বড় বড় ফুলগুলো একদম ভরে ফেলেছি, খুব সুন্দর হয়েছে সাজানো। আর ঠিক 15 দিন পরে আবার রাধাষ্টমী, তখনও এরকম Radhashtami করতে হবে। কৃষ্ণের জন্মাষ্টমী করলে Radhashtami করতে হয়। আর রাধা অষ্টমীর দিন থাকে মধ্যবেলা পর্যন্ত উপবাস, দুপুরের দিকে ভোগ অর্পণ করে সে প্রসাদটা খেয়ে নিলেই হয়, কারণ সেটা মাধব তিথি না। তো এটা হচ্ছে সকালবেলার দর্শন আরতি। আর দর্শন আরতিতে যখন ভগবানকে দর্শন করা হয় তখন গোবিন্দম আদিপুরুষম তমহং ভজামি, এই এখানে দুটো শ্লোক আছে, দুটো শ্লোক বলতে হয়। আর এই শ্লোকটা বেদের শ্লোক, বেদ থেকে এসেছে। ব্রহ্মসংহিতায় Brahmadev ভগবানের রূপের প্রশংসা করে যে গুণকীর্তন করেছে সেখান থেকে এই দুটো শ্লোক। আর আমি পরের দিনের জন্য এই তো আমি চলে যাচ্ছি, রৌদ্র খুব, নন্দোৎসবের জন্য চলে যাচ্ছি আমি, সব বাজার করতে বাজারে চলে গেলাম। তো আমার একটু পুজো সেরে যেতে লেট হয়েছিল, তাই ভালো তাল পেলাম না, কোনো তালের উপরেই ভরসা পাচ্ছিলাম না বলে আমি বৃন্দার বাবার কাছে নিয়ে গেলাম। সে আবার ওটা শুকে নিল, শুকে নিলে হবে না, ওটা ক্যান্সেল, ওটা আমি নেইনি। তো তেমন খুব অনেক কিছু দিয়ে ভোগ করব না, নর্মাল একটু করব। আর সঞ্চিতার বাড়ি চলে গেছিলাম আমরা অভিষেক করতে, কারণ আমার গোপাল নেই, আমার Radha Madhab, ওর Gopal আছে, ওর আবার দুটো Gopal. তো আমরা ও অভিষেকের সব কিছু আয়োজন করেছে, আমি আর বৃন্দা দুজনে গিয়ে অভিষেক করে নিয়েছিলাম সঞ্চিতার বাড়ি।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare
তো আমি প্রথমে আচমন করে তারপর অভিষেক করে নিলাম, পরে আমার পরে বৃন্দাও করে নিল।
তো ভগবানকে দুধ, দই, গোময়, গোচনা, ঘি, মধু, সমস্ত ফলের রস এগুলো দিয়ে অভিষেক করাতে হয়।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
বৃন্দা তো অভিষেকের কিছুই বুঝতে পারছিল না, খুব শিখানোর পরে ও বুঝতে পারল। যদিও ও উপবাসটা ওই রকমভাবে থাকতে পারেনি, ওর আবার একটা প্রোগ্রাম ছিল, কারণ আগের দিনই 15ই আগস্ট সেই ইন্ডিপেন্ডেন্স ডে, সেই জন্য ওর programme ছিল 16 তারিখে ওর ডান্সের ওখানে আগের দিন হয়নি, ওই ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে ওর programme ছিল, সেখানে নিয়ে যেতে হয়েছিল। সেখান থেকে এসে আমরা দুজনে অভিষেক করলাম। আর সমস্ত সব কিছু সারতে সারতে অনেক রাত্র হয়ে গেছে, অনেক রাত্রে আমরা প্রসাদ পেয়েছি। আর এটা হচ্ছে Nanda উৎসব, মানে পরের দিন সকালবেলা খুব বলে কয়ে আমি বৃন্দার বাবাকে দিয়ে তালটা গুলে নিলাম, কারণ আমার ওই রকম energy ছিল না ঘষে ঘষে তাল গোলার। আর সবসময় বৃন্দার বাবাই তাল গোলে, সে খুব ভালো পারে, সবটা বের করে নিতে পারে সেকে সেকে, আমার থেকে তো বের হয় না। এটা হচ্ছে নন্দোৎসবের সাজ। তো জন্মাষ্টমীর সাজ আর নন্দোৎসবের সাজ পুরোটাই আলাদা হয়েছিল, simple হয়ে গেছিলো।
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath, Jai Baladev, Jai Subhadra, Jai Baladev, Jai Subhadra, Jai Jagannath,
আর আজকে হচ্ছে প্রভুপাদের আবির্ভাব তিথি। প্রভুপাদকে একটু স্পেশাল সুন্দর করে সাজিয়ে নিলাম। যদি প্রভুপাদ না হইতো, যদি প্রভুপাদ না হইতো তবে কি হইতো, কেমনে ধরিতাম দি। আসলে Prabhupada না থাকলে ISKCON থাকতো না, আর ইসকন না থাকলে হয়তো হিন্দু ধর্মটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেত। তো যাই হোক, এখন আর সেটার কোনো চান্সই নাই। এখন ঘরে ঘরে সবাই সব বৈদিক মতে পুজো অর্চনা করছে, জপ করছে, একাদশী করছে, সুন্দর মতো সব কিছুই করছে।
Jai Jagannath, Jai Jagannath,
আর আমি কিন্তু অনেক কিছু রান্না করিনি, কারণ আগের দিন উপবাস ছিলাম টানা অনেকটা সময়, তাই একটু ভাজাভুজি, অন্ন আর ওই উচ্ছে দিয়ে একটু ডাল, এগুলোই করা হয়েছে।
Jai Jagannath, Jai Baladev, Jai Subhadra,
আর পিঠাটা আগের দিন করিনি আমি, তালের পিঠা, মালপোয়া এগুলো আগের দিন করিনি, কারণ অর্ণব, ওরা, আমার ছেলে মেয়ে, ওরা উপবাস থাকে, তো ওদেরকে লোভ সামলানোটা আমার কষ্ট হয়ে যায়।
Jai Baladev, Jai Subhadra, Jai Radha Madhav, Radha Madhav, Jai Radha Madhav,
বাই চান্স যদিও লুকিয়ে লুকিয়ে খেয়ে নেয়, তো সেই রিস্কটা আমি নেইনি। ঘরে থাকবেই না, খাওয়ার কোনো চান্সই থাকবে না, কারণ ওটার তো থাকে মাধব তিথি, তো কোনো অবস্থাতেই পঞ্চশস্যর কিছু খাওয়া যাবে না। সেই জন্য আমি নন্দ উৎসবের সময় করি, আর তখনই সবাই সেটার প্রসাদ পেয়ে যাই আমরা।
Jai Radha Madhav,
তো অন্নটা আমি বাসমতি রাইস এনেছিলাম,
Jai Radha Madhav,
basmati রাইসটা আর ডাল, আলু সিদ্ধ, এইগুলো। তাল একটু পিঠা করার পরে একটু তাল বেশি থেকেছিল, ওইটা আমি আবার একটু দুধ দিয়ে জাল দিয়ে হালুয়া মতো করে নিলাম।
Jai Radha Madhav, Jai Radha Madhav, Radha Madhav, Jai Radha Madhav, রাধা মাধব জয় রাধা মাধব জয় রাধা মাধব জয় গৌর নিতাই গৌর নিতাই জয় গৌর নিতাই গৌর নিতাই গৌর নিতাই জয় গৌর নিতাই।
হালুয়া, পায়েস, ভাজাভুজিগুলো খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর মালপোয়াগুলো খুব সুন্দর হয়েছিল। আমার মালপোয়াগুলো আমি ভালো গুলে দিয়েছি, তাল গুলেছে বৃন্দার বাবা, আর সব চিনি টিনি দিয়ে সব কিছু পরিমাণ মতো দিয়েছি আমি, আর ভেজেছে সঞ্চিতা। সঞ্চিতা এগুলো খুব ভালো পারে, খুব গুণী। আমি আবার একটু পারি কম, তাই ও এসে ভগবানের এই সেবাটা করলো, বড়া পিঠা বানালো, তালের মালপোয়া ভাজলো। তো দুজনেই আমরা হাতাহাতি কাজগুলো করে নিলাম, ভোগের কাজগুলো করে নিলাম। আমি ভোগটা অর্পণ করে তারপরে আমি আলু সিদ্ধ দিয়েছিলাম, অনেক দিন পরে ভগবানকে আলু সিদ্ধ দিলাম, কারণ ওই পিঠা আছে, পিঠার সাথে সেদ্ধ ভাত ভালো লাগবে, কারণ অন্য খাওয়া হবে কম কম, পিঠা খাওয়া হবে বেশি, তাই সিদ্ধ ডাল এইগুলো করেছি।
নৃসিংহদেব নৃসিংহদেব জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব
পরে আর রাধাষ্টমীর সময় ভেবেছি যে গর্জিয়াস করে একটা ভোগ দেব, তো আমি সব কিছু সাজিয়ে নিয়ে ভগবানের কাছে চলে গেলাম।
জয় নৃসিংহদেব জয় সরগোস্বামী সরগোস্বামী জয় গুরু পরম্পরা জয় গুরুদেব
ভগবানকে ভোগটা নিবেদন করছি আমি এখন। তো তোমাদের তো আমি অনেক দিন বলেছি, আজকেও বললাম, গুরুদেবের প্রণাম মন্ত্র তিনবার, গৌরনিতাই প্রণাম মন্ত্র তিনবার, আর পঞ্চতত্ত্ব আর কি, আর হচ্ছে বিষ্ণু প্রণাম মন্ত্র তিনবার বলে।
জয় প্রভুপদ
আর তেমন মুদ্রা গৃহস্থদের জন্য অনেকেই আমাকে বলে এমন করলে হয় না, মুদ্রা লাগে, মুদ্রা লাগে ঠিক আছে, মুদ্রা ইসে লাগে, মন্দিরে লাগে, গৃহস্থদের জন্য শুধু এইভাবে করলেই হয়।
প্রভুপদ জগৎগুরু শ্রীল প্রভুপদ জয় জয় নিতাই গৌর হরি
আমাদের প্রসাদ হয়ে গেছে, আমি প্রসাদ মন্ত্রটা বলে নিলাম। প্রসাদ মন্ত্র বলে প্রসাদ পেতে হয়।
হরি
আমি সঞ্চিতা প্রসাদ পাচ্ছি। সঞ্চিতা বলছে খুবই ভালো হয়েছে ডালটা, আলু সিদ্ধ ডাল উপবাসের পরের দিন খুব ভালো লাগে, তীর্থ খুব মজা পাচ্ছে। এত প্রসাদ, সবাই এসে পেয়ে যাও।
Hare Krishna Hari.